জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, আজকের এই প্রচারণার প্রধান অতিথি জনাব কাজল মাইজভান্ডার, জনাব কাজল মাইজভান্ডার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাত নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত নির্বাচনী প্রচারণা সভার সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং আরও উপস্থিত আছেন এলাকার মুরব্বিয়ানরা এবং ছাত্রদল, যুবদল, বিএনপি, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে কথা বলার সময় নাই, একটাই কথা বলি, আমরা দীর্ঘ সতেরোটা বছর নির্যাতন, জুলুম, অত্যাচার ভোগ করেছি। আপনারা চিন্তা করে দেখেন, কিন্তু আমাদের নেত্রী এত অত্যাচার তার উপর করা হয়েছিল, সে দুনিয়া থেকে চলে গেছে। আমরা আমাদের একটাই থাকবে, আমাদের যত মতভেদ থাকতে পারে, কিন্তু আগামীতে যদি আমরা বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন আসে, আমরা যদি আমাদের দলকে যদি ক্ষমতায় না আনতে পারি, সতেরো বছর আর কি নির্যাতন হয়েছে, তার চেয়ে দ্বিগুণ নির্বাচন এই নির্বাচনে যদি আমাদের সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে তারা যদি ক্ষমতায় আসে, তার থেকে বেশি অত্যাচার, নির্যাতন, জুলুম হবে আমাদের উপরে। এই জন্য আমরা সমস্ত ভেদাভেদ ভুলে যে একে অপরের কাঁধে কাঁধ মিলায়ে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষ মার্কা ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারকে আমরা জয়যুক্ত করব এবং এই সাত নম্বর ওয়ার্ড, ছয় নম্বর ওয়ার্ড, একুশটা ওয়ার্ডের ভিতর সর্বোচ্চ ভোট দিয়ে আপনাদের কাছে আমাদের আশা বিন্দু আছে, সর্বোচ্চ ভোট দিয়ে এখান থেকে জয়যুক্ত করবে করতে হবে ইনশাল্লাহ।